মাত্র ৯ বছর বয়সে কিকবক্সিং বিশ্বকাপে জোড়া সোনা পেয়ে রেকর্ড গড়ল পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুরের মেয়ে আরাধ্যা ধীবর। থাইল্যান্ডে এবার বসেছিল কিকবক্সিং বিশ্বকাপের প্রতিযোগিতা। আজ সকালে নিজের বাড়িতে ফিরতেই তাকে সম্বর্ধনা জানালো স্থানীয় বাসিন্দারা। স্কুল, জেলা, রাজ্য, জাতীয়, আন্তর্জাতিক স্তরে বিভিন্ন পদক পেয়েছে তৃতীয় শ্রেণীর ছাত্রী আরাধ্যা। এবারের পদক পাওয়ার পর সে জানিয়েছে, আগামী দিনে আরও আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় সে অংশ নিতে চায়। তার মা কাকলি ধীবর জানিয়েছেন, আর্থিক দুর্বলতা আরাধ্যার সাফল্যের ক্ষেত্রে বড় বাধা, এর জন্য সরকারের কাছে আর্জি জানিয়েছেন তিনি।
থাইল্যান্ডে কিকবক্সিং ওয়ার্ল্ড কাপ খেলতে এসেছিলাম। আমি সেখানে পয়েন্ট ফাইট বিভাগে -36 এবং +36-এ দুটো গোল্ড মেডেল পেয়েছি। তাই আমি খুব গর্বিত যে আমি দেশের জন্য দুটো গোল্ড মেডেল আনতে পেরেছি।
দেশের হয়ে দুটোতেও সোনা নিয়ে এসছে, তার জন্য আমরা খুব গর্ববোধ করছি ওর জন্য। আমি চাই আগামী দিনে আরও যেসব ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে তাতে আমার মেয়ে যাক, খেলুক এবং দেশের হয়ে সোনা জিতে আনুক।
প্রশিক্ষক ঈশ্বর মাঝি জানিয়েছেন, আরাধ্যার জন্য তিনি গর্বিত।
গর্বিত যে আমার একাডেমি স্টুডেন্ট আরাধ্যা ধীবর আজকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, ওয়ার্ল্ড কাপে গিয়ে আজকে এসে গোল্ড মেডেল নিয়ে এসেছে। তার দুটো ইভেন্টে দুটোতেই গোল্ড নিয়ে এসেছে। খুবই আমি প্রাউড ফিল করছি এবং এর জন্য আমি ধন্যবাদ জানাই যে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনকে, ধন্যবাদ জানাই ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনকে এবং ধন্যবাদ জানাই ওয়াকো ইন্ডিয়া কিক বক্সিং ফেডারেশনকে।